চাঁদকে বলি তুমি সুন্দর ন আমার মায়ের মতো বলি তুমি ন আমার মায়ের মতো আমি চাঁদকে বলি তুমি সুন্দর ন আমার মায়ের মতো গোলাপকে বলি তুমি ন আমার মায়ের মতো মাঝে আমার সবার সেরা মা আমার সবার সেরা অনন্তকাল চাঁদকে বলি তুমি সুন্দর ন আমার মায়ের মতো কে বলি তুমি মিষ্টি ন আমার মায়ের মত কি শুনি সবচেয়ে দামি সারা খন করে তাহার অধিক দামি আমার মায়েরা চল ইরা কি শুনি সবচেয়ে দামি সারা ভন করে জল অধিক দামি আমার মায়েরা চল মাকে ছেড়ে চাই মা কে ছেড়ে চাই নাই কত সত আমি চাঁদকে বলি তুমি সুন্দর ন আমার মায়ের মতো কে বলি তুমি ন আমার মায়ের মতো আমি চাঁদকে বলি তুমি সুন্দর নাও আমার মায়ের মতো